তোর এত বড় সাহস, তুই আমার বোনডারে পটায় পটায় বিয়ে করছস? এই ছোট লোকের বাচ্চা, ক ক আমার বোনের কি অপরাধ ছিল?
ভাইজান ভাবি, আপনার বোনরা আমি পটায় পটায় বিয়া করছি ঠিকই, ভালোবাসি দেখা, কিন্তু ওরে কষ্টে রাখি নাই। আমি সুইপারের কাজ করি ঠিকই, কিন্তু ওরে তিন বেলা খাওয়ান পরন দিয়ে রাখছি আমি।
আর একটা কথা যদি বলিস তোর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো।
ভাইজান খবরদার, আমার স্বামীরা আর একটা ছোট করে কথা কইবে না। আচ্ছা তোমাকে কি সমস্যা? আমি ভালোবেসে বিয়া করে সাকিবের লগে আইসে পড়ছি, আমি তো তোমাকে যে বিরক্ত করতেছি না, তোমরা এখানে কেন এসো আমার জ্বালাইতে?
তোর এত বড় সাহস, তুই আমার বোনডারে পটায় পটায় বিয়ে করছস? এই ছোট লোকের বাচ্চা, ক ক আমার বোনের কি অপরাধ ছিল? আমার বোনরে পটায় পটায় বিয়ে করে এখন তুই সুইপারের কাম করতেছস? সুইপারের কাম, তুই আমার মান সম্মান সব মাটির মধ্যে মিশাইয়া দিছস।
আরে দোষ তো তোমার বোনের না, দোষ তো সবাই ফকিন্নির বাচ্চার। ও তো আমার ননদটাকে ফুসলায় ফাসলায় আমার ননদের জীবনটা এখন নরকে তৈরি করে দিছে।
ভাইজান ভাবি, আপনার বোনরা আমি পটায় পটায় বিয়া করছি ঠিকই, ভালোবাসি দেখা, কিন্তু ওরে কষ্টে রাখি নাই। আমি সুইপারের কাজ করি ঠিকই, কিন্তু ওরে তিন বেলা খাওয়ান পরন দিয়ে রাখছি আমি।
এই ছোট লোকের বাচ্চা, আমি কি বুঝতে পারি না তুই সুইপারের কাজ করে আমার বোনকে কি সুখে রাখবি? তুই বল, কি সুখে রাখবি তুই?
কি আর রাখবে, ওই ডাস্টবিন থেকে ময়লা টুকিয়ে নিয়ে আমার ননদকে খাওয়াবে, এটাই তো সুখর।
ভাবি, আপনার ননদকে কোনো দিক দিয়ে কষ্ট রাখিনি আমি, আপনার ননদ সৌখী আছে।
আর একটা কথা যদি বলিস তোর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো।
ভাইজান খবরদার, আমার স্বামীরা আর একটা ছোট করে কথা কইবে না। আচ্ছা তোমাকে কি সমস্যা? আমি ভালোবেসে বিয়া করে সাকিবের লগে আইসে পড়ছি, আমি তো তোমাকে যে বিরক্ত করতেছি না, তোমরা এখানে কেন এসো আমার জ্বালাইতে? আমার স্বামী যাই হোক তাই করে আমার খাওয়াইতেছে, আমার তো কষ্ট রাখে নাই, আমি ওর কাছে সুখে আছি। তারপরে তোমরা সবাই মিল্লা ওরে এত কথা কেন শুনাইতে আসো? একটা কথা কি ভাইজান জানো, ওর কাছে আসার পর থেকে আমি কোনোদিনও কষ্টে থাকি নাই, একত্বের জন্য না। ও যতই কষ্ট করে হোক আমারে সবসময় ভালো রাখার চেষ্টা করছে এবং আজীবনও আমারে ভালো রাখবো, এই বিশ্বাসটা আমার ওর প্রতি আছে, কারণ আমার স্বামী আমার অনেক ভালোবাসে। আর শোনো, আমার স্বামীরে নিয়ে যদি তোমরা কেউ আর একটা উল্টাপাল্টা কথা কও, তাইলে কিন্তু আমি কাউরে সাইরে কথা কমু না।
দেখ নিশি, তুই যা দেখতেছিস এখন, যা বুঝতেছিস সম্পূর্ণ কল্পনা। এইভাবে জীবন চলে না, এরপরও আরেকটা জীবন আছে, তুই একটু বোঝার চেষ্টা কর।
থাক ভাবি, আমি সুখী আছি না দুঃখী আছি সেই চিন্তা তোমাকে না করলেও চলবো, আমারটা আমি নিজেই দেখে নিমু।
শোন নিশি, আজকের পরে থেকে তোর আর আমার সম্পর্ক শেষ। কোনো দিন তুই ভাইয়ের পরিচয় দিবি না। আজ থেকে ভাববো আমার বোন মরে গেছে। চলো।
সাকিব, তুমি মন খারাপ করো না, যতই যা হয়ে যাক না কেন আমি তোমার ছেড়ে কোথাও যাবো না। তোমার সুখ দুঃখ সব সময় আমি তোমার পাশে থাকবো।
আমি আমি কখনো ভাবতে পারিনি যে তুমি আমার এত ভালোবাসো। আমি কখনো বুঝতেও পারিনি যে তুমি আমার এত ভালোবাসবা, আমার পাশে থাকবা। তোমার আমি অনেক ভালোবাসি জান।